আমাদের দেশে যে প্রচলিত যে ব্যাংক আছে, এই সুদী ব্যাংকে চাকরি করার ব্যাপারে ইসলামের মূলনীতি কি? জি, সুন্দর প্রশ্ন করেছে। এক্ষেত্রে প্রথম কথা হচ্ছে যে আমার এবং আপনার পরিচয় কি? আমার এবং আপনার পরিচয় হচ্ছে আমি আব্দুল্লাহ, তাই না? আমার এবং আপনার সবচেয়ে পরিচয় হচ্ছে আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর দাস, আল্লাহ আমার মুনিব, আমার মালিক। আমার মালিক আমাকে যেভাবে চান সেভাবে রাখতে পারেন। আমার মালিক যদি আমাকে বলেন উঠো, আমি উঠবো। আমার মালিক যদি বলেন বসো, আমি বসবো। আমার মালিকের সবচেয়ে সুপ্রিম পর্যায়ের যে আনুগত্য সেটা হচ্ছে সলাত। সলাতে গিয়ে আমি আমার মালিকের সবচেয়ে বেশি সবচেয়ে বেশি ইবাদত আমি প্রদর্শন করি সলাতে। একবার দাঁড়াচ্ছি, একবার বসছি, একবার উঠছি, বারবার। এই যে আমার এখানে কোনো মানে শক্তি নাই, আমার এখানে কোনো স্বাধীনতা নাই, আমার মালিক আমার নাকে রশি বেঁধে যেদিকে টানছেন আমি সেদিকেই যাচ্ছি। এটা হচ্ছে আল্লাহর বান্দার পরিচয়। ঠিক এই সলাতের মতোই বাকি জীবনটার ক্ষেত্রে আমার এবং আপনার আল্লাহর গোলামিই করতে হবে। সেটা ব্যাংকে চাকরি হোক, সেটা ব্যবসা বাণিজ্য হোক, আর সেটা যে কোনো কাজ হোক। ব্যাংকে চাকরি করার ক্ষেত্রে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখানো পথে চাকরি হয় আমি করব, আর যদি আল্লাহর দেখানো পথে না হয়, আল্লাহর গোলামি না থাকে, তাহলে আমি করতে পারবো না, যেহেতু আমি আল্লাহর গোলাম, আমি ফাঁকিবাজ গোলাম হতে চাই না। তো সুদী ব্যাংক সম্পর্কে ইন্না আহাল্লাহুল বাই ওয়া হাররামার রিবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। সুদী ব্যাংকে যারা লিখিতভাবে সুদ দিচ্ছে যে এত পার্সেন্ট আপনি সুদ পাচ্ছেন, ইন্টারেস্ট পাচ্ছেন, এরকম স্পষ্ট ঘোষণা দিয়ে যারা সুদ দিচ্ছে, ওই সমস্ত ব্যাংকে চাকরি করা জায়েজ হবে না। এখন কথা হচ্ছে যে আপনি চাকরি করছেন, এখন আপনি কি করবেন? এক্ষেত্রে ইসলামী শরিয়ার একটা মূলনীতি হচ্ছে যে ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সামর্থ্য অনুযায়ী ভয় করো, সাধ্য অনুযায়ী ভয় করো। আপনি একটা চাকরি করছেন, তখন আপনার কাছে এই জ্ঞানটা আসলো যে আপনি যে চাকরি করছেন এটা হারাম হচ্ছে। আপনার পরিবারে পাঁচজন সাতজন আছে, আপনার ছেলে আছে, আপনার মেয়ে আছে, আপনার বাবা মা আছে, আপনার ইনকাম নেওয়ার পরে তারা এটা দিয়ে চলাফেরা করছে। এক্ষেত্রে আপনি কি আজকেই চাকরিটা ছেড়ে দিবেন? ইসলাম কি বলে? ইসলাম আপনার উপর কোনো কিছু লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, বান্দার কষ্ট হবে এমন কোন বিষয় আল্লাহ তার উপর চাপিয়ে দেন না। এক্ষেত্রে আপনি যতদিন পর্যন্ত আপনি আপনার সর্বাত্মক চেষ্টা করবেন যে আরেকটি চাকরি খুঁজতে, আরেকটি কাজের ব্যবস্থা হয় কিনা, যেটা হলে আমার আজকে হয়তো আমি ব্যাংক থেকে ত্রিশ হাজার টাকা পাচ্ছি, যেখানে আমি পনেরো হাজার টাকা পেলে আমি চলতে পারি, ফিরতে পারি, আমার চলাফেরা, আমার যেন দেহের ক্ষুধাটা মিটে, আমার চোখের ক্ষুধা মেটানোর জন্য যেন আমি ব্যাংকে গিয়ে চাকরি না করি। চোখের ক্ষুধা এই দুনিয়ায় মিটবে না, চোখের ক্ষুধা মেটানোর জন্য আল্লাহ জান্নাত রেখেছেন, সেখানে গিয়ে আপনি মিটাতে পারবেন। শুধু শরীরের ক্ষুধাটা মেটানোর জন্য যতটুকু লাগে এতটুকু যদি কোনো সুযোগ, কোনো অপশন আপনার কাছে চলে আসে, তখন আপনার উপর অবশ্যই কর্তব্য ওই রকম ব্যাংকের চাকরি ছেড়ে দেয়া। এর আগ পর্যন্ত আপনি এতদিন পর্যন্ত থাকতে পারেন, আল্লাহর কাছে তওবা করবেন, মালিক আমি চেষ্টা করছি, আমি পাচ্ছি না, পেলে আমি সাথে সাথে এরকম ব্যাংক, হাজার ব্যাংক, লক্ষ টাকা দিলেও আমি থাকবো না। এই চেতনা যদি আপনার মধ্যে থাকে, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রহম করবেন।